নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখো, মাছ তো আমরা অনেক কিছু দিয়েই দেখিয়েছি, জাল ফেলে ছিপ দিয়ে কিন্তু ছিপে দিয়েছি আলু তরকারির, তারপরে আটা, কিন্তু আজ কিন্তু এটা কেঁচো দিয়ে ছিপ দেওয়া হচ্ছে। কেঁচো মানে তোমরা সবাই জানো, চেনো। আর দেখো, কেঁচো দেওয়ার সাথে সাথেই একটা বড় ধরনের রূপচাঁদ পড়লো, কি সুন্দর, অনেকটাই বড় কিন্তু, অনেক দূর থেকে বললে ওরকম মনে হচ্ছে। এই দেখো কীরকম লাফাচ্ছে, মানে ওর নিচে আছে লেজটা দেওয়ার সাথে সাথে নিচে যদি লেজটা দেওয়া হয়, এই আমি হাতে করে ধরে দেখাচ্ছি, এই কত বড়। তবে এটাও যে খুব বড়, এর থেকে আর বড় নেই তা কিন্তু নয়, এর থেকে কিন্তু আরও বড় আছে। আর মাছের হয়তো আজ খিদে পেয়েছিল, অন্যদিন তো মাছ পড়তেই চায় না দেওয়ার সাথে সাথে, কিন্তু আজ এত মাছ পড়েছে, মানে এত তাড়াতাড়ি মাছ পড়েছে বলার মতো না, একটুও দেরি করতে হয়নি। কারণ তোমরা সেটা দেখেই বুঝতে পারছো যে মাছটা কত তাড়াতাড়ি পড়লো। তো রূপচাঁদ হয়েছে, এবার শুধু রূপচাঁদ হলে তো হবে না, আবারও দেখতে হবে। আমি তার জন্য হাঁড়ি আনতে গেলাম, মানে মাছটা যাতে রাখা হয়, জল টল দিয়ে রাখা হবে। আমি হাঁড়ি আনতে গেছি, কেন ছোটো জায়গায় কোন পাত্রে রাখবে, এই যে আমি হাঁড়ি নিয়ে আসছি, যে চলে আসছি। তা হাঁড়িতে একটু জল নেব, কারণ মাছটা অনেকক্ষণ বাঁচিয়ে রাখার জন্য আমাকে জল দিয়ে রাখতে হবে, না হলে মাছটা মরে যাবে। কখন কাটবো না কাটবো সেটা ঠিক নেই, তবে আরোগুলো ধরতে হবে, যদি ছাড়ার প্রয়োজন হয় ছাড়তে হবে, তো সেই জন্য। তবে জলটা কম হয়ে গেছে। আর এই যে দেখো, মা ছিপ গুটিয়ে দিচ্ছে, একটা মাছ পেয়েছে ছিপ গুটিয়ে দিচ্ছিলো। আর এখানে আর কটা পড়ে নাকি ধরো, আজকে মাছ তাড়াতাড়ি পড়ছে যখন, তো আবারও দিচ্ছে। এই যে দেখো, এটাও বেশি দেরি করবে না, দেওয়ার সাথে সাথেই পড়বে। তোমরা একটু লক্ষ্য করলে ভালো বুঝতে পারবে। আর এই তেলাপিয়াগুলো না পড়তেই চায় না, যে হচ্ছে মানে ট্যাংরা মাছ ছাড়া আছে, তেলাপিয়া ছাড়া আছে, পোনা মাছগুলো আছে, রূপচাঁদের জন্য কোনো মাছই পড়তে চায় না। তখন দেখা যাক কী মাছ পড়ে। তারপরে কই মাছও মনে হয় মাঝে ছেড়েছিল কোথা দিয়ে এনে, কিন্তু তাও পড়েনি।
পড়ে না আর কি, জালেও পড়ে না, ছিপেও পড়ে না। আর এই যে ছিপ ফেললেই রূপচাঁদ এসে চারিপাশে ধাক্কা ধুক্কি দিয়ে মাছগুলোকে ঠেলে ঠুলে দিয়ে নিজে পড়ে। এই যে একটা পড়েছে, এটা আবার এটা তেলাপিয়া, ছোটো, বেশি বড় নয়। এইভাবে যে একটা একটা করে মাছ রাখা হচ্ছে, মানে জল দিয়ে হাঁড়িতে মাছগুলো সব বেঁচে থাকছে। পরে যদি আরও বড় মাছ পড়ে তখন তো এইগুলো একটু কাটছাট করতে হবে না, সেই কারণেই কিন্তু এক প্রকার এইভাবেই রাখা, বুঝলে? যে সবগুলো নেওয়া হবে বা সবগুলো নেব এরকম হতেও পারে, আবার না যদি না পড়ে মাছ তবে নেব, আর যদি পড়ে যায় ভালো বড় মাছ তাহলে আর নেব না। এইভাবে বড়শি ফেলে যখন বেশ টপাটপ মাছ ধরে তখন কিন্তু বেশ ভালোই লাগে। এই যে দেখো, এই একটা পড়েছে। আজকে সত্যি বলতে ভাগ্যটা ভালো। এবার সবার হাতে কিন্তু মানে শুনেছি, সত্যি কি মিথ্যে জানি না, সবাই ছিপ বাইলে মাছ পড়ে না। আর আমি এই দেখো সে আগে যে ছোটো মাছটা সেটা কিন্তু ছেড়ে দিচ্ছি। তাহলে সুবিধাটা দেখলে কেমন, সবার হাতে নাকি মাছ পড়ে না। যাই হোক, তো আজ পড়ছে। আর এমনি মার হাতে মাছ টাছ পড়ে ভালো। যে দেখো, আর একটা মাছের না রক্ত বেরোচ্ছে, কোথায় লেগেছে ওখান থেকে রক্ত বেরোচ্ছে। মাছটা মরে যায় নাকি পরে। আমি বলছিলাম ওটা মরে যাবে, কিন্তু হচ্ছে ওরা বলছে বলে কি না বেঁচে থাকবে। আর এই একটা আরও মানে পরপর বড় মাছ পড়ছে, অনেক বড় মাছ পড়ছে পরপর। এই যে দেখো, এইভাবে মাছের মধ্যে হাত দিলে হয়তো মাছটা মরে যায় নাকি কি জানি জানি না। তো তোমাদের যাদের পুকুর আছে তারা মানে তাদের কে কে এরকম পুকুরে ছিপ বাইতে ভালোবাসো অবশ্যই জানিও, বা কেমন মজা লাগে সেটাও জানিও। বুঝতে পারছো? ছিপ বাওয়াটা কিন্তু বেশ ধৈর্যের ব্যাপার, কিন্তু এখানে ধৈর্যটা দেখতে গেলে মানে খুব আর মানে ধৈর্য ধরতে হচ্ছে না। তাড়াতাড়ি মাছগুলো শুধু বলছে আমাকে খাবার দে, আমি খাবো আর উঠবো, আমি খেতে গেলেই উঠবো, এরকম একটা ব্যাপার।
বাবু একটা
দেও না বলে সুমিতা বলে কি ছাউন ছোট ছোট কথা আমরা ভিডিও দেখি তো এটি একটু কথা।
এই মুট করতে সাউন্ড। কি মাল এ, কি মাল!
কি মাছ, কি মাছ পড়েছে, কি সুন্দর বড়।
এত বড়
এ মাদের বাড়িতে বড় নিয়ে এসেছিলাম না,
এত বড় হবে না।
এর এর থেকে বড়, রূপচাঁদ থেকে বড়।
আচ্ছা।
দেখছো একটা একটা করে কিন্তু মাছ ছাড়ার পালা চলছে। এবার যে কার পালা আসবে দেখেছো, রূপচাঁদটাকে এবার ছেড়ে দেওয়া হচ্ছে, ওই দেখো। কারণ যেহেতু তেলাপিয়া দু তিনটে হয়ে গেছে, আরও ছিপ বাইছে যদি আরও কিছু পড়ে। তো এই যে বিশাল বড় একটা মাছ পড়েছে, ওর থেকেও বড় মাছ, দেখেছো কত বড় মাছ। পরপর আরও বড় বড় মাছ পড়বে, এই হচ্ছে অবস্থা। এই আরও একটা বড় মাছ, এটা আরও বড়। শুধু দেখো তোমরা মাছের সাইজগুলো। তো এই যে এটা কোন সময় মাছ ধরছি বলো তো, এটা কিন্তু বিকালবেলা মাছ ধরছি, আর মাছগুলো সারা রাত ওরকম রাখা ছিল। আর দেখো তার ফলে এই মাছটা মরে গেছে, কারণ বলছিলাম যে এই মাছটা মানে রক্ত বেরোচ্ছে মুখের ধার দিয়ে। আর এই যে সেই বড় তেলাপিয়া মাছটা, আর মাছের কাঁটাগুলো এত শক্ত যে হচ্ছে বটি দিয়েও কাটা যাচ্ছে না। তো এই যে মা মাছ টাছ কেটে দিচ্ছে, আর আমি ওদিকে সব বাসন টাসন মেজে ভাতটা বসিয়ে দিয়ে বসিয়ে দেবো উনুনে, কারণ মাছটা মরে গেছে বলে একটু তাড়াতাড়ি কাটছে। আর এদিকে দেখো এক লোভা চলে এসছে, একে ডাকতে হয়নি, মাছ কাটার শব্দেই চলে এসছে। এত বড় মাছ, কিন্তু দেখো কীরকম সাদা সাদা মতো দেখতে, কিন্তু বেঁচে ছিল, জ্যান্ত ছিল, শুধু ওই একটাই মাছ মরা ছিল। হাতটা দেখতে পাচ্ছ, হাতটা কিন্তু পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। কেন বলো তো? একটু আগে আমি ড্রাগন ফল খেয়ে এসেছি, সেটা তোমরা শর্ট ভিডিওয়ে দেখতে পাবে যে ফলটা আমি কেটেছি, খেয়েছি, তবেই আমি এসেছি, এবং মুখেও মেখেছিলাম, সেই কারণে কিন্তু মুখটাও পিঙ্ক পিঙ্ক মনে হচ্ছে। হচ্ছে না? একদম হচ্ছে। তোমরা বুঝতে পারছো না, আমি কিন্তু বুঝতে পারছি, কারণ আমি মেখেছি তো তাই।
তো মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা ছিল, এখন সেই মাছগুলো রান্না হবে। আর দেখো রাখার ফলে কিন্তু অনেক জল বেরিয়েছে মাছ থেকে, কারণ অনেকক্ষণ রাখা যেহেতু। তো এবার এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, কারণ সকালের খাওয়াটা না খেয়েই আমি চলে গেছিলাম কাকাদের বাড়ি, ভাই রেখেছিল ড্রাগন ফল খাওয়ার জন্য, তাই ওখানে গিয়ে আমি তুলে আর খেয়ে এসেছি ড্রাগন ফলটা। আর এই দেখো কড়াইতে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি।
মাছ সব ভালো, কিন্তু যে হচ্ছে শক্ত সেটা নয়, মানে নরম মতো মাছটা। বড় হলেও কী হবে, মাছগুলো কিন্তু নরম। এই রূপচাঁদ মনে হয় সব মাছ খেয়ে নেয়, আর এদের হয়তো মাছ খাওয়ার জন্য এদের। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর আমি ওদিকে বড়াটা ভেজে নিচ্ছি। আর এইদিকে মা দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে ফেলছে, সব রোদে দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে সব দিকে কাজ চলছে, এদিকে রান্না কাজ, ওদিকে গুছান গাছানের কাজ চলছে। অন্যদিন একটু তাড়াতাড়ি হয়, আজকে একটু দেরি হয়ে গেল। তাছাড়াও আজকে মাসি আসবে, ওই জন্য কি রান্না করব, আয়োজনটা মানে রান্নাটা একটু বাড়াতে হবে। কখন আসবেও জানি না, সকালে না দুপুরে। তো যাই হোক, একটু বেশি করেই নিয়েছিলাম সব তরকারিগুলো, তিনটে তরকারি একটু বেশি করে নিয়েছিলাম। তো তোমাদের এই একটাই দেখাচ্ছি, আর কি কি রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিয়ে দেবো এটা রান্নার পরে। যে তখন জল দিয়ে চাপা দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর এখন জলটা ঝোলের জন্য দিচ্ছি, তার সাথে সাথে এই বড়াগুলোই দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। যে এখনও ঝোল আছে, আমি আবারও চাপা দিয়ে রেখেছি খানিকক্ষণ পরে নামিয়েও নিয়েছি। আর এই যে দেখো তিনটে তিনটে তরকারি, একটা কাঁকড়ার টক আছে, জাত কুমড়ো চিংড়ি মাছ আছে, আর ওই পুঁই শাকের তরকারি। আর এদিকে বাবুরা দেখো নিশ্চিন্তে যে যার মতো গোড় দিচ্ছে, এদের মতো সুখ শান্তি আর পৃথিবীতে কারণ নেই। দেখো শুধু দেখো। তো বন্ধুরা আজ তবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা।